এখানে কিছু কিছু জায়গায় এত পানি, আর কিছু কিছু জায়গায় এখানে গর্ত, তাই এখানে খুব রিস্ক যে কখন গর্তে পড়ে যেতে হয় এটিতে যাওয়াটা। আমরা সাইড দিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করছি আর কি। বন্ধুরা দোয়া করবে। এই পড়ে গেছি, যেতে গেছিলাম, এখানে গর্ত, সবাই একটু সাবধানে একটু যাইতে হবে আর কি।
এই যে পড়ে গেছিল
আমরা একদম ভিতরের দিকে যাচ্ছি, যেখানে এখনো পর্যন্ত 3 দিন 4 দিন ব্যাপী কোনো ত্রাণ পৌঁছায় নাই।
অর্ধপাড়াগা।
আমরা সেখানে যাই ত্রাণগুলো দিচ্ছি। আপনি এদিকে একটু ধরেন ক্যামেরাটা, দেখেন প্রত্যেকটা বাসায়। এই বাসায় কেউ আছে?
এই খাইলে আসো। এই সাদা ভাত আছে, সাদা ভাত।
আমরা এখানে এদিকে যাচ্ছি একটু বাসা, আমরা একটু যাওয়ার চেষ্টা করি, দেখি এই বাসাটার মধ্যে। আমার ভয় লাগছে যে এখানে পানি কতটুকু, তারপরও দেখি কোনো মানুষজন থাকলে এখানে আমরা আমাদের শুকনো খাবার, চাল ডাল আমরা দিব। তো আমরা চেষ্টা করছি আর কি। দেখেন বন্ধুরা, আমরা চেষ্টা করছি এই কোমর পানিতে এসে দেওয়ার জন্য। দেখি আমরা কোনো মানুষ আছে কিনা। মানুষজন নাই এই জায়গায়। কেউ আছেন নাকি বাসায়? বাসায় কেউ আছেন? এখানে সকল মানুষ 2 দিন আগেই, গতকালকেও এখানে 3 ফুট উঁচুতে পানি প্রবাহিত হয়েছে। হ্যাঁ, এই জায়গার মধ্যে কেউ নাই। এখানে কেউ আছে নাকি? এই বিল্ডিংটায় মানুষরা এখানে যদি কেউ আটকা পড়ে থাকে তাহলে 3, 4, 5 দিন কেউ খাবার পায়নি। এখানে আমরা খাবার দেওয়ার জন্য আসছি। বাসায় কেউ আছেন? এই বাসায় কেউ আছেন? এই রে আল্লাহ।